গ্যাস কাটার এনেছি আমি, ইলেকট্রিক কাটার আমি নিয়ে এসেছি, কিন্তু ওটাকে বার করতে পারছি না। একটা একজনকে আমি হসপিটালাইজ করেছি, একজনকে চাঁচল হসপিটালাইজ করেছি।
হ্যাঁ,
এবার এটাকে বার করতে পারছি না, কোনোভাবেই বার করতে পারছি না। এখনো চেষ্টা চলছে ওকে যাতে ওই পা পাটাও ঢুকে আছে, পা পাটা গ্যাস কাটার মানে গ্যাস যে কাটবে সেটাও ঢুকছে না।
বের করা যায়।
এখনো চেষ্টা করছি যে ওটাকে আমাকে আমাদেরকে যে করে হোক রিকভারি করতে হবে, কারণ মানুষটাকে তো বাঁচাতে হবে। কিন্তু তারপরে ওই যে এরকম পুলিশের উপরে হামলা,
কারা করছে এই হামলা? পাবলিক?
পাবলিক পাবলিক
স্যার, তাহলে ভোর যারা ইয়ে কর, পুলিশ কি করলো এই প্রশ্ন তুলছে পাবলিক।
পুলিশ বিভিন্নভাবে ব্যবস্থা করছে। গ্যাস কাটার, আমি হসপিটালকে ফোন করেছি যে আপনারা এখানে প্রাথমিক ট্রিটমেন্টটা দিন। আমি বিওমের স্যারকে ফোন করেছি, আমি দুখানা ক্রেন নিয়ে গিয়েছি, গ্যাস কাটার নিয়ে এসেছি, এখনও চেষ্টা করছি।
ফায়ার ব্রিগেডও এসছে ইতিমধ্যে।
ফায়ার ব্রিগেডও এসছে, ফায়ার ব্রিগেড তো নিয়ে এসছে, ফায়ার ব্রিগেডও আছে।
স্যার, কোন থানা? চাঁচল থানা।
আমি চাঁচল থানা।
নাগাদ বারোটার সময় ওই ডাম্পার গাড়িটা যে আছে, একটার দিক থেকে ব্রেকডাউন হয়ে গেছে।
হ্যাঁ,
ও ডাম্পার গাড়ি এখানে পড়ে আছে, মানে ঠিক করার কোনো এখনো ব্যবস্থা করেনি। আবার রাত্রেবেলা বাইপাসের উপর দিয়ে এলপি গাড়ি ট্রাক আসছিল মাল নিয়ে, এবার ও দেখার দেখতে পাইনি।
কটা নাগাদ?
রাত দুটো নাগাদে দুটো নাগাদে এসে পিছন দিক থেকে এই ট্রাকটা ট্রাকে মেরেছে।
আচ্ছা আচ্ছা, ধাক্কা মারে।
হ্যাঁ, এবার আমরা সবাই জানতে পেলাম, গ্রামবাসী সবাই আসলো, এসে আমরা ওপেন চেষ্টা করছি বাঁচানোর জন্য, যে কোনো উপায় করে আমরা কাটার মাটার দিয়ে ব্যবস্থা করব। পুলিশ প্রশাসনের লোকে এসছে, হ্যাঁ, ওরাও অনেক সহযোগিতা করছে।
আচ্ছা,
তিনটার সময়তে পুলিশ প্রশাসন গ্রামবাসী সবাই আমরা সহযোগিতা করছি, কিন্তু তো ব্যবস্থা চলে চলছে এখনো।
কোথায় কোথায় এই ঘটনাটা?
জিয়াগাছির নাকা নাকা বাইপাস, নাকা থেকে তিনশো তিনশো মিটার তিনশো তিনশো ফিট দূরে টার্লিং এর কাছে বাইপাসে একাশি নং থার্টি ওয়ানে আমরা যে খেলাচি থেকে বের করলাম, মানে একটু বলছে নাকি জিন্দা আছে।
আচ্ছা, মানে বাইপাসে। আচ্ছা আচ্ছা, জিন্দা আছে। আচ্ছা,
আর এখন ড্রাইভারটা যে গাড়ি চালাচ্ছিল ও ভিতরে ঢুকে আছে, ওকে ওপেন আমরা বাঁচাবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
উদ্ধার কাজ চলছে তাহলে এখন ছিল।
কাজে হ্যাঁ না, মালদা থেকে যাচ্ছিল চাঁচলের দিকে, যে আগে গাড়িটা যে খারাপ করে আছে, ব্রেকডাউন হয়ে আছে ওই গাড়িটা কিন্তু চাঁচলের দিকে যাচ্ছিল, পিছন দিকে যে ট্রাকটা আসছিল মাল নিয়ে, ও মালদা থেকে চাঁচলের দিকে যাচ্ছিল, ও দেখতে পায়নি, পিছন দিক থেকে ও ঢুকে দিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে আশরাফুল হক, বাড়ি চান্দুয়া পাশেই।
বাড়ি
এক্ষুনি সকালবেলায় আসলাম বাড়ি থেকে, যে শুনলাম গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এসে দেখলাম ড্রাইভারটা চেপে আছে, আর একজন খালাসিটা ওকে হসপিটাল নিয়ে গেছে। আর ড্রাইভারটা এখনও উদ্ধার করার চেষ্টা করছি, এখন অব্দি আমরা পারিনি। ক্যারিং চলছে, জিসিপি আছে, যথেষ্ট সহযোগিতা করছে লোক, কিন্তু এখন অব্দি আমরা উদ্ধার করতে পারিনি।
কোথায় এই ঘটনাটা?
এই চানুয়া দামাইপুর বাইপাসে টার্লিংকে টার্লিংয়ের মোড়ে
কটা নাগাদ এই ঘটনা ঘটে?
রাত দুটা নাগাদ।
আচ্ছা।
বেশি সহযোগিতা
তা খুব চালাচ্ছে, এখন অব্দি পারছে না। প্রশাসনও সহযোগিতা খুব করছে, কিন্তু এখন অব্দি উদ্ধার করতে পারছে না।
আচ্ছা,
মালদার দিক থেকে চাঁচল যাচ্ছিল।
আছে।
এখনো কোনো হতাশের খবর নেই। তাহলে চেষ্টা চালাচ্ছি যত কতক্ষণে পারছি আমরা।
কজন ছিল?
দুজন ছিল, ড্রাইভার খালাসি।
আচ্ছা, মারা
খালাসি ডেট হয়নি, বেঁচে আছে, ওকে হসপিটাল পাঠানো হয়েছে। এবার হসপিটালে কি অবস্থা আছে এটা এখন আমাদের কাছে খবর নেই। এখন আমার ড্রাইভারটাকে উদ্ধার করছি, চলছে।
চলছে কাজ। আপনার নাম?
জালালউদ্দিন, পয়লা পাতা।
বাড়ি?
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।